হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম। অ্যান্ড আজকের ভিডিওতে আমি তিউনিশিয়ার যে বর্তমান আপডেট অ্যান্ড আপনারা কীভাবে বাংলাদেশ থেকে তিউনিশিয়ার ভিসা পাবেন সেটি নিয়ে একদম খোলাখুলি আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো গাইজ, আপনারা অনেকে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করতেছেন অ্যান্ড আমাকে মেসেঞ্জারে ইনবক্সে আপনারা সরাসরি মেসেজ করতেছেন অ্যান্ড অনেকে তো আমাকে সরাসরি কলও দিতেছেন আমার নাম্বারে। তো আপনারা যারা কল দিতেছেন অ্যান্ড যারা আমাকে মেসেঞ্জারে নক দিতেছেন অথবা যারা ভিডিওতে কমেন্ট করতেছেন, আপনাদের কথা কিন্তু হচ্ছে একটাই যে ভাই আপনি তো দেখিয়েছেন যে কিভাবে আরব দেশ থেকে হচ্ছে তিউনিশিয়ার ভিসাটা পাবো, কিন্তু কিভাবে আমরা বাংলাদেশ থেকে তিউনিশিয়ার ভিসাটা পাবো অ্যান্ড বাংলাদেশ থেকে কিভাবে আমরা তিউনিশিয়াতে যেতে পারবো সেটি নিয়ে কিন্তু আপনি খোলাখুলি কোনো ভিডিওতে কথাই বলেননি। তো আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে আপনারা বাংলাদেশ থেকে তিউনিশিয়া যেতে পারবেন অথবা কিভাবে তিউনিশিয়ার ভিসা বাংলাদেশ থেকে পাবেন। তো আজকে আমি তিউনিশিয়ার আপডেটটা আগে দেই, কারণ অনেকে আমাকে আবার এটাও বলেছেন যে ভাই তিউনিশিয়ার বর্তমান আপডেটটা কী। তো তিউনিশিয়ার বর্তমান আপডেট কিন্তু ভালোই, কারণ হচ্ছে দেখেন তিউনিশিয়াতে কিন্তু আপনার হচ্ছে প্রেসিডেন্ট অথবা আপনার হচ্ছে মিনিস্টার যেটাই বলেন না কেন সেটা কিন্তু আছে। তো যে দেশে প্রেসিডেন্ট থাকে বা প্রাইম মিনিস্টার থাকে সে দেশের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে যায় না। মানে আমি কিন্তু লিবিয়ার অবস্থার কথা, যে লিবিয়ার বর্তমান অবস্থা সেটার সাথে আমি কম্পেয়ার করে বলতেছি, লিবিয়ার যে অবস্থা সেটা কিন্তু খুবই খারাপ। যদি লিবিয়ার প্রেসিডেন্ট মুয়াম্মর গাদ্দাফি বেঁচে থাকতো তাহলে কিন্তু লিবিয়ার অবস্থা এতটাও খারাপ হতো না আজকে যেরকম খারাপ হয়ে আছে লিবিয়ার অবস্থা। তো তিউনিশিয়া কিন্তু লিবিয়ার পাশাপাশি একটি দেশ অ্যান্ড এটার পাশে আলজেরিয়া আছে, কিন্তু আলজেরিয়া তিউনিশিয়া এই দুইটা দেশ কিন্তু মোটামুটি ভালোই আছে। মানে লিবিয়ার তুলনায় এই দুইটা দেশ কিন্তু ভালোই আছে, কারণ লিবিয়াতে মেন কথা হচ্ছে প্রেসিডেন্ট নাই অথবা বলতে পারেন যে প্রাইম মিনিস্টার নাই, যে কারণে হচ্ছে লিবিয়ার অবস্থা এত খারাপ, না হলে কিন্তু লিবিয়ার অবস্থা এত খারাপ হতো না। তো লিবিয়ার তুলনায় তিউনিশিয়ার অবস্থা কিন্তু এত খারাপ কোনো কালেই ছিল না, ইভেন এখনও কিন্তু এতটা খারাপ না। তিউনিশিয়ার অবস্থা কিন্তু ভালোই, কারণ যেহেতু তিউনিশিয়াতে প্রেসিডেন্ট আছে। তো তিউনিশিয়ার আপডেট বলতে যদি বলেন যে তিউনিশিয়ার অবস্থা কীরকম, তাহলে বলবো আগের মতোই আছে অ্যান্ড ভালোই আছে। তিউনিশিয়া থেকে গেম করা যায় খুবই সহজে, লিবিয়ার তুলনায় এতটা রিস্ক নাই, মাফিয়া নাই, সব কিছু আপনার হচ্ছে ওইখানে ভালো পাবেন, আপনার সুযোগ সুবিধা ভালো পাবেন, আপনাকে কোনো মাফিয়াই ধরতে পারবে না। লিবিয়াতে যেটা ধরতে পারে সেটা কিন্তু তিউনিশিয়াতে পারবে না। কিন্তু তিউনিশিয়াতে বর্তমানে একটু কঠিন হয়ে গেছে, বিষয়গুলো একটু কঠিন হয়ে গেছে। কেন কঠিন হয়েছে সেটা আমি বলতেছি। বর্তমানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের কয়েকটা দেশ, বিশেষ করে আমি হচ্ছে ইটালির নামটা বলবো, অন্য দেশের নামগুলো এখন বলতে চাচ্ছি না, কারণ তারা এতটা ইনভলভ না এই বিষয়ে, মানে তারা এতটা জড়িত না এই বিষয়টাতে। শুধুমাত্র ইটালি একাই কিন্তু আপনার হচ্ছে তিউনিশিয়াকে অনেক ধমকি দিতেছে, অনেক হুমকি দিতেছে, বলতেছে দেখো ভাই তোমাদের মাধ্যমে মানে তোমাদের দেশ থেকে গেম দিয়া আমাদের দেশে অনেক লোক আসা পড়তেছে, যেহেতু লিবিয়াতে প্রেসিডেন্ট নাই সেখানে আমরা কথা বললে কোনো লাভ হবে না, কিন্তু আমরা তোমাদেরকে বলতে পারি তোমাদের প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টকে বলতেছে তুমি আসো, তুমি এটার একটা বিহিত কর, বিহিত করো, এটার একটা সমাধান করো। তো এই সমাধানের কারণে কিন্তু তিউনিসিয়ার প্রেসিডেন্টের সাথে ইটালির প্রেসিডেন্ট অনেকগুলো মিটিং করছে। মিটিং করার পরে এখন যেই নজরদারি সেটা কিন্তু আগের থেকে বাড়াইছে। অ্যান্ড ওইখানে যে ড্রোন সিস্টেম আছে, ড্রোন সিস্টেম দিয়ে ওই জায়গাটাকে একটু আগের চাইতে বেশি সুরক্ষিত করে ফেলছে। আর কোস্টগার্ড এখন যদি ধরে ফেলতে পারে তাহলে আগের চাইতে একটু বেশি সমস্যা করে। আগে হচ্ছে যদি আপনারা ইন্টারন্যাশনাল যে সীমানা আছে, মানে জলসীমা, ওইটা ক্রস করার আগে যদি ধরতে পারতো তাহলে হয়তো অনেক সময় ছাইরা দিত, বেশিরভাগ সময় ছাইরা দিত। আর এখন হচ্ছে ছাইরা দেয় না, নিয়ে আসে, পারে নিয়ে আসে, আইনা অনেক সময় জেল খাটায়, অনেক সময় আলজেরিয়াতে নিয়ে যায়। যদি বলেন আপনি যে ভাই আমরা আলজেরিয়া দিয়ে আসছি, মানে কোস্টগার্ডকে যদি বলেন যে আমরা আলজেরিয়া দিয়ে আসছি তাহলে আলজেরিয়াতে ব্যাক করাবে, আর যদি বলেন যে লিবিয়া দিয়ে আসছি তাহলে লিবিয়াতে ব্যাক করাবে। কিন্তু আগে ওই সিস্টেমটা ছিল না। আগে ইন্টারন্যাশনাল যেই জলসীমা আছে ওইটা ক্রস করার আগে যদি ধরতে পারতো বেশিরভাগ ছাইরা দিত, ওইখান থেকে আপনার হচ্ছে ইটালি যাওয়ার জন্য ওরা ছাইরা দিত। আর যদি ও না ছাড়তো তাহলে মনে করেন যে আপনার হচ্ছে সমুদ্রের পাড়ে না ছাড়ে দিত। আগে সিস্টেমটা ভালো ছিল, এখন ওই যে তাদের মিটিংটা হয়েছে, মিটিংটা হওয়ার পর থেকে আপনার হচ্ছে হয়তো আলজেরিয়াতে ব্যাক করাবে, না হলে লিবিয়াতে ব্যাক করাবে। কিন্তু যারা বুদ্ধি করে বলতে পারছে যে আমরা আলজেরিয়া দিয়ে আসছি, তাহলে কিন্তু তারা আলজেরিয়াতে গেলে আবার তিউনিসিয়াতে যাইতে পারে খুব ইজিভাবে। কিন্তু যারা বলে লিবিয়া দিয়ে আসছি, তারা কিন্তু লিবিয়াতে ব্যাক গেলে তারা কিন্তু অনেকটা বিপদে পড়ে যায়, অনেকটা ক্ষতির মুখে পড়ে যায়। সো এটা কিন্তু বোঝার আছে। কিন্তু তিউনিসিয়ার আপডেট হচ্ছে আগের মতোই আছে, শুধুমাত্র একটু হার্ড হয়েছে। তো যেটা কোনো ব্যাপার না, তিউনিসিয়া তিউনিসিয়াতে আপনি যাইতে পারলে আপনি কিন্তু তিউনিসিয়া থেকে ইটালিতে যাইতে পারবেন। সো এটা হচ্ছে তিউনিসিয়ার আপডেট, মানে আগের থেকে অল্প একটু হার্ড হয়েছে, কিন্তু লিবিয়ার মতো অবস্থা কিন্তু তিউনিসিয়ার এখনও হয় নাই, কোনো কালেই হবে না। যতদিন প্রেসিডেন্ট থাকবে, প্রাইম মিনিস্টার থাকবে, সে যদি কারো হাতের পুতুলও হয় তাও কিন্তু অতটা খারাপ হবে না লিবিয়ার যতটা খারাপ। তো এখন আমি বলি যে ভিসার আপডেটটা বলি। তো প্রথমে আমি মিডল ইস্টের কথাগুলো বলি, মানে আরব যেই দেশগুলো আছে ওই দেশগুলো থেকে কীভাবে কী করবেন। তো আরব দেশগুলো থেকে বর্তমানে তিউনিসিয়ার ভিসা একদম বন্ধ আছে। এটা হচ্ছে আরব দেশের ভিসার আপডেট। কারণ কি? কারণ আরব দেশ থেকে আপনার হচ্ছে বাঙালিরা তিউনিসিয়ার ভিসা করে যাইতেছে ঠিকই, কিন্তু আর আসতেছে না। তো যে কারণে হচ্ছে তিউনিসিয়ার যেই ইমিগ্রেশন বা এম্বাসি যেটা বলেন না কেন, ওরা কিন্তু বুঝায় ফেলছে যে বাঙালিদের মোটিভটা কী। তো সেই কারণে আরব বিশ্ব থেকে বা মিডল ইস্ট থেকে হচ্ছে বাংলাদেশিদেরকে কোনো প্রকার তিউনিসিয়ার ভিসা দিতেছে না। তো সেখান থেকে আপনি চাইলে যাইতে পারবেন। সেটা হচ্ছে আপনার হচ্ছে আরব আরব দেশগুলো থেকে আপনার হচ্ছে সরাসরি আলজেরিয়াতে যাইতে হবে। আলজেরিয়া থেকে আপনি হচ্ছে পায়ে হেঁটে তিউনিসিয়াতে যাইতে পারবেন। ভুলেও কিন্তু আপনার হচ্ছে লিবিয়াতে যাবেন না। আপনার হচ্ছে দুবাই বলেন যাই বলেন, সেখান থেকে আপনার হচ্ছে বিশেষ করে আমি সৌদি আরবের কথাটাই বলি, তো সৌদি আরব থেকে আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনি আলজেরিয়া যাইতে পারবেন খুবই সহজভাবে। চার পাঁচ হাজার রিয়াল খরচ করলে আপনি খুব সহজভাবে যাইতে পারবেন আলজেরিয়াতে। আলজেরিয়া থেকে কিন্তু আপনি পায়ে হেঁটে আপনার যে তিউনিসিয়া যে তিউনিসিয়াতে যাইতে পারবেন। ভুলেও লিবিয়াতে যাবেন না, এই ভুলটি করবেন না, করলে কিন্তু আপনাদের বিপদ আপনারাই ডেকে আনবেন। সো বর্তমানে যেহেতু তিউনিসিয়ার ভিসা হইতেছে না, শুধুমাত্র বাংলাদেশিদের তিউনিসিয়ার ভিসা হইতেছে না, পাকিস্তানি পাকিস্তানি ইন্ডিয়ান, তারপর হচ্ছে নেপালি, এদের কিন্তু ভিসা হইতেছে। তিউনিশিয়ার ভিসা কিন্তু এদের হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভিসা হয়ে যাবে। এদের ভিসা হয়ে যায় কারণ হচ্ছে এরা যাওয়ার পরে তিউনিশিয়াতে ওদের যদি ভালো না লাগে ওরা আইসা পড়ে, ওদের মধ্যে আশি পার্সেন্ট ব্যাক করে, বিশ পার্সেন্ট যায়, ওই পথে বিশ পার্সেন্ট যায়, আশি পার্সেন্টই ব্যাক করে। ওদের মোটিভও ক্লিয়ার, ওরা ওখানে যায় ঘোরার জন্য, ঘোরা শেষ হলে আবার ফিরে আসে। আশি থেকে নব্বই পার্সেন্ট ফিরে আসার কারণে ওদের ভিসার রেশিও এখন হান্ড্রেড পার্সেন্ট আছে। কিন্তু বাংলাদেশিরা যারা যাইতে পারছে তারা কিন্তু ইটালিতে চলে গেছে, তারা কিন্তু আজ পর্যন্ত ব্যাক করে নাই, যে কারণে বাংলাদেশিদের ভিসাটা একদম বন্ধ আছে বর্তমানে মিডল ইস্ট থেকে। তো মিডল ইস্ট থেকে ভিসাটা বন্ধ আছে। অ্যান্ড বাংলাদেশ থেকে আপনি হচ্ছে তিউনিসিয়ার ভিসা যদি পানও, সেটা আপনার হচ্ছে অনেক ভালো নসিব লাগবে, নসিব ছাড়া আপনি কিন্তু বাংলাদেশের ভিসা পাবেন না। মিডল ইস্ট থেকে যেমন বন্ধ আছে বাংলাদেশ বাংলাদেশি পাসপোর্ট পাসপোর্টধারীদের জন্য, বাংলাদেশ থেকেও কিন্তু মোটামুটি ওইরকম বন্ধই বলতে পারেন। এখন আপনি যদি বলেন যে ভাই তাও বলেন যে কীভাবে আমরা বাংলাদেশ থেকে তিউনিসিয়ার ভিসা নিয়ে তিউনিসিয়াতে যেতে পারবো, তো দেখেন প্রথম কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু কোনো প্রকার তিউনিসিয়ার এম্বাসি নাই যে আপনি সেখান থেকে ভিসাটা নিতে পারবেন। এম্বাসি থাকলে আপনি হচ্ছে সেখান থেকে ভিসাটা নিতে পারতেন, কিন্তু যেহেতু নাই তাহলে এখন কি করা? তো এখন আপনার হচ্ছে যেহেতু নাই সেহেতু আপনাকে একটি অল্টারনেটিভ সলিউশন খুঁজতে হবে। সেটি হচ্ছে বাংলাদেশে যদিও তিউনিসিয়ার এম্বাসি নাই, ইন্ডিয়াতে কিন্তু আছে। ইন্ডিয়া থেকে আপনি হচ্ছে আবেদন করে তিউনিসিয়ার ভিসাটা নিতে পারবেন। তো সেজন্য আপনাকে সরাসরি ইন্ডিয়াতে যেতে হবে, যাওয়ার পর সেখানে আপনি হচ্ছে আবেদন করলে ভিসাটা পেতেও পারেন। কিন্তু ভিসাটা পাওয়ার জন্য আপনার হচ্ছে কয়েকটা ধাপ অনুসরণ অনুসরণ করতে হবে। এর মধ্যে একটি ধাপ হচ্ছে আপনার তিউনিসিয়া থেকে একটি ইনভাইটেশন লেটার নিয়ে আসতে হবে। আপনার যদি পরিচিত কেউ থাকে তার মাধ্যমে যদি একটা ইনভাইটেশন লেটার নিয়ে আসতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হওয়ার চান্স থাক আছে এই ক্ষেত্রে, কিন্তু ইনভাইটেশন লেটার লাগবেই। কানাডার মতো আর কি ইনভাইটেশন লেটারটা লাগে তিউনিসিয়ারও। তো প্রথমে আপনাকে হচ্ছে একটি তিউনিসিয়ার ইনভাইটেশন লেটার ম্যানেজ করতে হবে। অ্যান্ড দ্বিতীয় হচ্ছে আপনার ফ্রেশ পাসপোর্টে তিউনিসিয়ার ভিসাটা নাও হতে পারে, সেজন্য দুই থেকে তিনটা অথবা পাঁচটা দেশ ঘোরা থাকলে তিউনিসিয়ার ভিসা আবারও হান্ড্রেড পার্সেন্ট হওয়ার চান্স আপনার থাকে। ইনভাইটেশন লেটার অ্যান্ড আপনার হচ্ছে যদি কয়েকটা দেশ ঘোরা থাকে, মানে ফ্রেশ পাসপোর্ট না থাকে, তাহলে আপনার তিউনিসিয়ার ভিসা হওয়ার চান্সটা একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। তারপর হচ্ছে আপনি যদি আবেদনটা ঠিকমতো করতে পারেন আপনি ভিসাটা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে তিউনিসিয়াতে যাওয়ার জন্য আপনার কীরকম টাকা খরচ হতে পারে। তারপরে আমি বলি, যদি আপনার তিউনিসিয়াতে সোজা ডাইরেক্ট ফ্লাইট হয় তাহলে আপনার সব কিছু মিলায়া দুই থেকে তিন লাখ টাকার মধ্যে আপনি হচ্ছে তিউনিসিয়া তিউনিসিয়াতে যেতে পারবেন, একদম ভিসা করে তিউনিসিয়াতে গিয়ে নামতে পারবেন, কোনো প্রকার লিবিয়া মিবিয়া দিয়ে যেতে হবে না। তবে তার জন্য আপনার হচ্ছে কয়েকটা বিষয় মেনটেন করতে হবে। একটা হচ্ছে আপনার একটা ইনভাইটেশন লেটার নিয়ে আসতে হবে তিউনিসিয়া থেকে, আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আপনার ফ্রেশ পাসপোর্ট থাকলে হবে না, কয়েকটা দেশ ভিজিট থাকতে হবে। তারপরে হচ্ছে আপনি তিউনিসিয়ার ভিসাটা ইন্ডিয়াতে গিয়ে অ্যাপ্লাই করলে আপনার ভিসাটা হয়ে যাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। তো তিউনিসিয়াতে যাওয়ার পরে আপনার যদি গেম করতে মনে চায় তাহলে কিন্তু আপনার ওখানে পাঁচ থেকে ছয় লাখ টাকা হলে একদম বডি কন্ট্যাক্টে আপনি গেমটা করতে পারবেন। এটা হচ্ছে তিউনিসিয়ার আপডেট। সো এ ছিল আজকের ভিডিও।
অ্যান্ড আজকের ভিডিওতে আমি খুবই ফাস্টভাবে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে বলবেন না। আমি কিন্তু কিভাবে আপনারা ইউরোপে ঢুকতে পারবেন, কোন পথে ঢুকতে পারবেন সেগুলো নিয়ে রেগুলার ভিডিও করার চেষ্টা করব। অ্যান্ড আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, কমেন্টে জানান যে কোন দেশ নিয়ে আপনারা আপডেট জানতে চান, তাহলে কিন্তু আমি এই বিষয়গুলো আরও ভালো বুঝতে পারবো অ্যান্ড আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।